Our hearts beat to the city streets.
একটা ইতিহাস লেখা হয়ে যাবে। আলোচনা করে না, আমি সেখানে একদম থাকি না।
We began to feel the fire.
ডিম ভেজে নিয়ে, মানে দুটো ডিমকে এ করে নিয়েছি, গুলে নিয়েছি, নিয়ে চারটে।
We rise like
সকালবেলা আমরা চা করে নিয়েছে, মা মেয়ে দুজনে চা খেয়ে নিয়েছি। চা খেতে খেতে তনুকে জিজ্ঞাসা করছি, তনু আমরা কেন গরিব? তনু কিছু বলতেই পারছে না, এত বোকা। তনুকে আবার জিজ্ঞাসা, আমরা কেন গরিব তনু? তনু চা খেতেই ব্যস্ত, জানিস কিছু? জানে না। আমি ওকে বলে দিচ্ছি টাকা নেই তাই গরিব।
হুম।
এটা সিম্পল কথা, এটা না জানার কিছু আছে? যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার কি বারে? বুধবার।
বুধবার।
আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা এখন 6:15-র ঘরে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ব্যায়াম ফ্যায়াম কিচ্ছু করিনি, উঠে এখন চা করে নিয়ে এলাম। তনুকে বলছি, তনু জানিস ছাদে গেলেই চিলে আমাকে কেন লাথি মারতে আসে বলতো? হ্যাঁ গো বন্ধুরা, আমি সেই ছোটোবেলা সেই যখন মাধ্যমিক দিচ্ছি তখন ছাদে দাঁড়িয়েছিলাম চুলটাকে খুলে, তখন চিলে এসে ফটাস করে লাথি মেরে পালিয়ে গেল। তারপর থেকেই চিল আমাকে দেখতে পেলেই ছাদে একা আমাকে লাথি মারতে শুরু করে দেয়। কেন বলো তো? কালকে আমি পড়ে গেছিলাম জানো, ঘ্যাম করে একদম কাদা ফাদা লেগে। যখন আমি বলছিলাম না যেখানটা খুব স্লিপ, তার আগে আমি ধাম করে পড়ে গেছি চিলের ভয়। আমি এরম হাঁটছি, চিলটা উপর দিয়ে এরম আসছে, এসে আমাকে লাথি মারতে যাচ্ছে। আমি এরম টমাস করে বসে পড়েছি, চিলটা উড়ে গিয়ে ওখানটা এরম করছে জানিস, করছে, মানে আরও সবাইকে ডাকছি। আমি তাড়াতাড়ি করে ছুটতে গিয়ে ফোনটা নিয়ে এসেছি, নিয়ে এসে আর ওইখান দিয়ে বেরিয়ে যেতে যাচ্ছি, ঢ্যাম করে বললাম, আরে বাবা গেলাম গেলাম রে এইরকম। তারপরে কাদা ফাদা লেগে গেছে। আমি বলি না, ভিডিও যখন করতে এসেছি ভিডিও করে তাহলে নিচে যাবো বলে আবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যায়াম করলাম, হাঁটলাম, তারপরে তোমাদের সঙ্গে কথা বললাম। আর দেখবে আমার আগে কালকের ভিডিওটাতে আমি কথা বলতে বলতে খালি এরকম উপর দিকে তাকাচ্ছি, কথা বলতে বলতে খালি এরকম উপর দিকে তাকাচ্ছি, কোথায় চিলটা আছে, আমাকে কি লাথি মারতে আসবে নাকি? জ্বালা শেষ নেই। ছাদে গিয়ে একটু মানে এ করতে পারি না, একটু চিলের ভয়। কোথায় যাবো বলো দেখি?
চল পাখাটা চালিয়ে দে।
তোর কি হলো, পায়ে যন্ত্রণা?
না, তুই পাখাটা চালা।
আমার এই পায়ে যন্ত্রণা। আমি এখন ঘর দালানটা ঝাঁট দিয়ে বাথরুমটা পরিষ্কার করবো। তনুর এই ছোট রুমের বাথরুমটা, খালি পাখাটা চালা, পাখাটা চালা।
ছোট বাথরুমটা পরিষ্কার করে সেদিন তো পরিষ্কার করলি।
এই ঘরে বাথরুমটাও পরিষ্কার করেছি, এটা পরিষ্কার করা হয়নি, উপরে ঝুলগুলো ঝাড়া হয়নি, ফ্যানটা পরিষ্কার করা হয়নি।
কিটা? এই তুই আজকে অফিস যা, তারপরে পরে তুই পরিষ্কার করবি।
এই তুই চুপ কর।
হয়ে গেল, ঘন্টা বাজতে শুরু করে দিয়েছে 6টা, এই 6টা বলছি, 6টা 15 না 20-র ঘন্টা বাজছে না, অ্যালার্ম বাজে তো
6:30 বাজে।
6:30 বাজে, চিল্লা। চাটা খাওয়া হয়ে গেছে, এবার একটু সংসারের কাজে হাত দিই, আর তার সাথে সাথে তোমাদের সঙ্গে একটু কমেন্টগুলো পড়ে শোনাই। শতাব্দী আগের দিনকে বলেছিল এখনকার দিনে দাঁড়িয়ে আমরা মেয়েরা অনেকটাই পরাধীন, যতই চাকরি বাকরি যাই করি না কেন কারোর অধীনে থাকতেই হয়। যতই আমরা নারী স্বাধীনতা নিয়ে চিৎকার করি না কেন, নারীরা এখনো পর্যন্ত স্বাধীন নয়। এখনকার দিনেও রাতেবেলা আমাদের মেয়েদের বাইরে বেরোতেও ভয় লাগে। আর একটা ডিভোর্সি মেয়ে একা যখন একটা মেয়েকে মানুষ করে, সমাজ তাকে কি চোখে দেখে সেটা একমাত্র আমি জানি। একটা ডিভোর্সি মেয়ে একা যদি কোনো সন্তানকে মানুষ করে, আশেপাশে অনেক মানুষই আছে যারা ধরো সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করে। যত বয়স বাড়বে ততই বুঝতে পারবে পৃথিবীতে কেউ তোমার নয় বিনা প্রয়োজনে। ওই জন্য এখন আর কাউকে কোনো অভিযোগ করি না, কাউকে কোনো দোষও দিই না, আমি মেনেই নিয়েছি আমার গল্পের দোষী আমি নিজেই। আর উর্মি একদম ঠিক বলেছ যে এখন আমি যেহেতু শান্তিতে আছি, একা থাকতে শিখে গেছি, ওই জন্য আমার পিছনে কথা বলার লোকও অনেক বেড়ে গেছে। জিনিয়া বলেছো হাল ছেড়ো না বন্ধু, না গো হাল ছাড়বো না। আস্তে আস্তে তোমাদেরকে আমার জীবনের গল্পগুলো শোনাচ্ছি, ছোট্ট ছোট্ট করে প্রত্যেকটা দিনই কিছু না কিছু বলতে থাকি তোমাদের সাথে। এখন অনেক গল্প আছে, একটা বই লিখতে বসলে একটা ইতিহাস লেখা হয়ে যাবে। পূবালি বলেছো ভিডিওটা খুব ভালো হয়েছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you go. ছোটো পাখি থেকে কমেন্ট করেছো খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, তোমার পাশে আছি, thank you go. মেঘাও কমেন্ট করে বলেছো জীবনে শান্তি না থাকলে কিছুই নেই, একদমই তুমি যাই খাও না কেন জীবনে শান্তিটা হচ্ছে সবচাইতে বড় দরকার। অনেক গুরুগম্ভীর কথা হয়ে গেল, অনেক জীবন নিয়ে কথা হয়ে গেল, এবার জীবনকে ভালো রাখা সবচাইতে সহজ উপায়, বেশি কিছু করতে হবে না, খালি দুটো জিনিস ঠিকঠাক করে চললেই হবে। তার জন্য কি করতে হবে, নিঃশ্বাসটা নিতে হবে, নিঃশ্বাসটা ছাড়তে হবে, ব্যাস আর কিচ্ছু লাগে না, ব্যাস এটা করলেই হবে। এই বছরটা কি তাড়াতাড়ি কেটে যাচ্ছে না, হু করে কেটে যাচ্ছে। এই সেদিনকে দেখো জানুয়ারি মাস পড়লো, আজকে হয়ে গেল তোমার এপ্রিল মাস পড়ে গেল। আর এই বছর কাটা মানেই তো বয়সটাও বেড়ে যাওয়া বলো। কেউ যখন বয়স নিয়ে আলোচনা করে না, আমি সেখানে একদম থাকি না, থাকলেই তো জিজ্ঞাসা করবে ম্যাডাম আপনার কত বয়স হলো। দূর বাবা, বয়স ফয়স বলা যাবে না কাউকে, যাও তো দেখে যতই আমাকে 26 27 28 লাগে, 26 27 তো 28 তো আর আমার বয়স নয়, আমার তো সেটা কবে পার হয়ে গেছে। দূর, যেখানে ওই জন্য বয়স নিয়ে আলোচনা সেখান থেকে আমি উঠে পালিয়ে যাই। মনটাকে যতই কচি কচি করে রাখুক, ভেতরে বয়স হচ্ছে বুঝতেই পারছি, যখন ওই হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা হয়, তখন মনে হয় বয়সটা এবারে হচ্ছে। আর তা যখন সাজতে গুজতে বসি ড্রেসিং টেবিলের সামনে, তখন একবারও মনে হয় না আমার বয়সটা হচ্ছে বলে। মনের বয়সটাকে বাড়তে না দিলেই চলবে, এদিকে বয়স বাড়ছে বাড়ুক, মনের বয়সটাকে সবসময় বাউ কি তেও করে রাখতে হবে, বুঝলে তো বন্ধুরা। এই বাথরুমটা ঘরের ভেতরে বলে আমরা এই বাথরুমটা ইউজ করি না, এই বাথরুমটা এমনিই থাকে। আর এখানে আমরা ওই ঝুলটুল হলে পরিষ্কার পরিষ্কার করে দিই আর কি, নাহলে এটাকে আমরা ইউজ করি না। বাইরে যে একটা বাথরুম রয়েছে বারান্দায়, ওইটাতেই ইউজ হয়। তাই স্নান টান হয়ে গেছে, বাথরুম টাথরুম পুরো পরিষ্কার ঝকাঝক চকাচক করে ফেলেছি। দিয়ে স্নান টান করে আর এই ঠাকুর পুজো দিয়ে একদম রান্নাঘরে চলে এলাম। আজকে সোয়াবিন হবে জানো তো, এই সোয়াবিনের প্যাকেটটা আগের মাসে যখন, আগের মাস না তার আগের মাসে ফ্লিপকার্ট থেকে মাল তুলেছিলাম, তখন সোয়াবিনের প্যাকেটটা তুলেছিলাম। আর আগে ছিল বলে কদিন ওইটা হচ্ছিল, ওইটা ফুরিয়ে গেছে, এবার একটা নতুন প্যাকেট কাটবো। একবারে মাল তুলে নিলে না মোটামুটি অনেক দিন চলে যায় জানো তো। মুদিখানার দোকানের কথা বলছি, ছোটোখাটো কিছু জিনিস হয়তো আনতে হয়, কিন্তু বাকি যেগুলো জিনিস ধরো তেল ফেলগুলো একবারে যদি দুটো করে প্যাকেট তুলে নাও না, এখন মোটামুটি একটা মাস ছেড়ে পরের মাসে তোমার অর্ডার করলেও চলে যায়। যেমন সোয়াবিনটাও ছিল, আজকে সোয়াবিনের একটু তরকারি করবো। সোয়াবিনের বেশ আলু দিয়ে ঝাল ঝাল করে তরকারি করলে বেশ ভালো লাগবে খেতে। আর এ মাসের বাজেটটা তনু ঠিক করে দিয়েছে জানো তো, এই বাজেটটা কিরাম কি চালাতে পারছি আগে দেখে নিই, তারপরে আমি এই মাসের বাজেটটা তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে কি চালালাম। কি বলো তো বন্ধুরা, পেট যদি ভর্তি থাকে না, পাশের যদি কেউ মাংস ভাতও খায় তার দিকে তোমার চোখ যাবে না। তাই পেট ভরে খাওয়া দাওয়া যদি তুমি করো, তো তুমি যাই খাও না কেন, ডাল ভাতই খাও আর মাংস ভাতই খাও।
বাইরেটা হচ্ছে ন্যাচারাল এইটাই বেলা বাড়ার সাথে সাথে, এটাই বেলা বাড়ার সাথে সাথে এই ন্যাচারাল এসিটা হয়ে যাবে ন্যাচারাল হিটার, বুঝেছো?
এই গাছটা ধরে গেছে, এই গাছটা ধরে গেছে, ধর। হ্যাঁ হ্যাঁ দেখা
রুম হিটার হয়ে যাবে তখন, natural air heater, air heater না, ন্যাচারাল হিটার হয়ে যাবে।
2 মিটার হয়ে গেছে।
এখন ন্যাচারাল এসি আছে, যখন ঠিক 11টা বাজবে কি 10টা বাজবে তখন ন্যাচারাল হিটার হয়ে যাবে।
কি গরম,
ব্যাস, যখন আমি ক্যামেরাটা নিচের দিকে রাখবো আমার মা তখনই এক্সপ্রেশন দেবে। কি আর বলবো। সেদিনকে
বেল ফুলগুলো জুঁই ফুলগুলো কি ভালো গন্ধ বেরোচ্ছে।
এই ওদের বাড়িতে তো কোনো লোক নেই, তাহলে আওয়াজ হচ্ছে।
কই পাশে দাঁড়িয়ে আওয়াজ হচ্ছে।
সে লোকগুলো যাচ্ছে না বাড়ি ছেড়ে। ও আপনি বাড়িটা বিক্রি করে দিচ্ছেন?
আর আমি জিজ্ঞাসা করবো না যে কোথায় যাচ্ছে সব কিছু জিনিসপত্র তুলে নিয়ে গিয়ে, যে মানুষ তো বাড়ির পর জিনিসপত্র তুলে নিয়ে যাচ্ছে মানে বাড়িটা বিক্রি করে দিচ্ছে, তো সেই জন্য তো আমি জিজ্ঞাসা করলাম না আমরা বাড়িটা রিপেয়ার করবো সেই জন্য যাচ্ছি। না আচ্ছা আচ্ছা, ব্যাস হয়ে গেল।
শুধু শুধু জলজ্যান্ত মানুষগুলোকে পাঠাবে।
জিজ্ঞাসা করতে হবে তো। মানুষ দুরকম কারণে বাড়ি থেকে বেরোয়, একটা হচ্ছে আমাদের ঘর রিপেয়ার হলে কেউ ঘর থেকে কেউ বেরিয়ে কোথায় যাবে,
অন্য ঘরে যাবে যখন লোকের
না, সবাই তো আর ওরকম করে না যে একটা সাইডে জড়ো করে দিয়েই মানুষ এ করে থাকে, একদিকটা হলো একদিকটা থাকে। চল, জানে না খালি সব কিছুতে দোষ ধরবে, দোষ ধরা অভ্যেস। আবার ক্যামেরা নিয়ে পিছু পিছু ঘুরছে।
যা
না আর দই লাগবে না, ঠিক আছে।
তোরটা রাখ,
হ্যাঁ কোনটা আমার বাড়িরটা?
এইটা
হ্যাঁ আর লাগবে না, রেখে দে রেখে দে।
আর একটু লাগবে,
আর লাগবে? ঠিক আছে ছেড়ে দে, আর রেখে দে। তুই ভাত দিয়ে খাবি, রেখে দে, আর দিস না।
হয়ে গেছে, আর দেবো না।
হ্যাঁ চাপা দিয়ে রাখ, ওইখানে চাপাটা রয়েছে নে।
দাঁড়া
দাঁড়া, আবার কি ফ্রিজটা খুলে দাঁড়া। হ্যাঁ
মা, তুই তো ফ্রিজ খুলে সব কিছু করে ফেলেছিস মা।
হ্যাঁ তাই তো, তোর জন্য তো তুমি আমাকে জ্ঞান দাও, জ্ঞানদাতা বিধাতা। চলো আমি সোয়াবিনের তরকারিটা রান্না করি, তারপর নিয়ে যাচ্ছি। যে ওখানে সোয়াবিন ভাজা হচ্ছে। কি এটা নিয়ে চল, এটা নিয়ে ওই ঘরের ভেতরে রাখ।
গুড়টা কোথায়? গুড় খাবো, গুড় খাবো।
গুড়, গুড় তো ফ্রিজে আছে।
তাহলে সেটা তো বের করতে দিবি, তুই এখন অদৃষ্ট করে মারিস একটা মানুষকে।
আচ্ছা রান্না বান্না কমপ্লিট, রান্নাঘরের কাজও কমপ্লিট, বাসন ফাসন মেজে গ্যাস ফ্যাস পরিষ্কার করে একদম ঝিকঝাক টিকটক করে দিয়েছি। এবার আজকে রান্নায় কি হয়েছে সেটা একবার দেখানোর পালা। রান্নায় কিছুই হয়নি, সয়াবিনের তরকারি আর ভাত হয়েছে। এই হলো আমাদের সয়াবিনের তরকারি, কালারটা ভালোই হয়েছে। আর এই হচ্ছে ভাত। এটা টিফিন টিফিন রাখা আছে, গুছিয়ে দেবে তুনু। তুনু আজকে সয়াবিনের তরকারির মধ্যে কি মশলা ইউজ করেছে?
জিঞ্জার।
জিংজ্যাং, মানে হচ্ছে ওই যে রামেনের যে মশলাটা থাকে সেই মশলাটা তনু ইউজ করেছে। তো চলো আমি এখন মাথা থেকে গামছা খুলি, খুলে এখন রেডি হই। তনু তুমি টিফিনটা তাহলে গুছিয়ে দাও, দিয়ে তারপরে বেরিয়ে পড়ি। সকালবেলা ঘুম থেকে উঠলে কোথা দিয়ে যে সময়টা কেটে যায় কিছু বুঝতে পারা যায় না। চান পুজো সব হয়ে গেল, জামা কাপড় শুকনো করতে দিয়ে দিয়েছি, সব করে নিয়েছি। এবার যাব খালি রেডি হতে। এই তো চলো আবার এখন রাখি, সন্ধ্যাবেলা এসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? পাখাটা চালাই একটু, এখন 9টা বাজতে 5 মিনিট বাকি। এখন আবার সব ট্রেন আবার হুড়োহুড়ি লাগিয়ে চলে যাচ্ছে, মানে 9টা 17-এর মধ্যে সব ট্রেন হাওয়া হয়ে যাচ্ছে, এত মানে পাঞ্চুয়াল হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে? সন্ধ্যাবেলা এসে আজকে বসিনি জানো তো, তনু পড়তে গেছিলো, আমি একাই চা ফা খেয়েছি করে, তারপরে তনু এসে গেছে বলে আমি বলি তাহলে রান্নাটা করে ফেলি। এবার রান্না করবো, রুটি করবো, রুটির সঙ্গে আবার সেই তরকারি ফরকারি করো, কি তরকারি করবো বুঝতে পারছি না। তো তনুকে বললাম এক কাজ করে, এটা ছোটো শশা আছে, সেদিনকে বুলুরা এসেছিলো নিয়ে এসেছিলাম শশা, তো একটা শশা ছিল ছোট্ট মতো, আমি বলি তাহলে আটার তো মাখবো, মেখে তাহলে একটা ডিম ভেজে নিই, মানে দুটো ডিমকে এ করে নিচ্ছি, গুলে নিয়েছি, নিয়ে 4টে রোল বানিয়ে নিই, তাহলে খাওয়া হয়ে যাবে, খাওয়াটাও ভালো হবে।
আর অতটা ঝামেলাও হবে না। ওই জন্য তনু বললো হ্যাঁ তাহলে করো না, বেশ ভালোই খেতে হবে। ওই জন্য রুটির মতো করে শিখে নিয়েই এই ডিম দিয়ে দিয়ে বেশ 4টে রোল করে দিচ্ছি, খেতেও খুব সুন্দর হয়েছিল আর রাতের ডিনারটাও বেশ হেভি হয়ে গেল। দুটো তনুর, দুটো আমার। কি তনু দিদি,
কটা বাজে? 9টার আগে সবসময় খেতে দিতে হবে, তেল ফেল খেলে হবে না বেশি।
9টার আগে দিতে হবে। তেল নেই তো ওটাতে, দেখ তুই কোনটাতে তেল আছে সেটা তুই বাদ দিয়ে অন্যটা খাবি, ঠিক আছে?
তোকে তোকে আমি ঠিক আছে।
বাসন বাসন মাজা হয়ে গেছে অনেকক্ষণ, খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তারপরে দুধটাকে গরম করলুম, বাসনগুলো মাজতে মাজতে আমি এই ঠান্ডা হয়ে যাবে, তো ঠান্ডা হয় না, এখন তো গরমকাল, শীতকাল হলে এতক্ষণ ঠান্ডা হয়ে যেত, গরমকাল ঠান্ডা হয় না, ঠান্ডা না হলে তুমি দই বসাতে পারবে না। ওই এখন আবার ওই এডিট করতে করতে আবার উঠে এলাম, এসে দেখি না দইটা বেশ, দুধটা বেশ ভালো ঠান্ডা হয়ে গেছে, এই এখন দইটা বসাবো। তনু ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগে, ওর এখন বোধহয় এক ঘুম হয়ে গেল, ও তো ভোরবেলা উঠে, আমারও আগে সেই তোমার 4টে বাজে ও উঠে পড়ে। ধরো জলটা ফেলে দিই, দিয়ে দইটা পাতি, আর তার আগে উঠে পড়ে, ওই জন্য ও তাড়াতাড়ি একটু শুয়ে পড়লো। আমি বললাম ঠিক আছে তুই শো, আমার এদিকে কাজ না করলে আমি কী করে শোবো বলো। তো আমাকেও উঠতে হয় 5:30, 5:30টার সময়, কিন্তু ওর মধ্যে 4টার সময় উঠিলাম, কিন্তু তা হলেও দেখো কত দেরি হয়ে গেল। রেগুলার আমার একটুও মানে ভাবি রোজ যে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, সে ঘোড়ার ডিম আমার হয় না। সেই রাত্রি শুতে শুতে 12টা, 12:30, 1টা। তাই আজকে এসে এত দেরি হয়ে গেছিলো আসতে, এসে আর রিলস বানাতে ভালো লাগলো না। ট্রেন এত লেট করেছে, এলাম তখন প্রায় কটা বাজে জানো তো, তখন বাজে প্রায় ওই দাঁড়াও জলের আওয়াজটা আবার হচ্ছে, তখন এলাম প্রায় 7:30 বেজে গেল। তনু পড়তে গেছিলো বলে এসে আবার সেই গোপালকে খেতে দিলাম, গোপালকে ঘুম পাড়ালাম, পাড়িয়ে তারপরে তনু আবার তার মধ্যে এসে গেল বলে তাড়াতাড়ি করে রান্না করতে চলে গেলাম। সবটা মিলিয়ে মিশিয়ে কত লেট হয়ে গেল, মানে ভিডিও রিলস বানাতে পারলাম না। এখন ঘড়ির কাঁটা পুরো পাক্কা 12টার ঘরে। হ্যাঁ, আর এই এখন যাই ও ঘরে গিয়ে এখন একটুখানি শোবো, শুয়ে এ দেখো না রোলটা খেয়েছে, এইটা এইখানেই ফেলে রেখে দিয়েছে, এটাকে যে একটুখানি টেবিল পর্যন্ত ওই বেসিন পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে সে পর্যন্ত করেনি, কি বলবো আর। উফ, এখনকার ছেলে মেয়েদের কিছু বলাও যায় না। ঝুড়িটা নিচে টেবিল চেয়ারের মধ্যে, এগুলো তো একবারে বাসনগুলো মাজা হয়ে যেতে পারো, টেবিলের মধ্যে রেখে দিয়েছে। উফ, যন্ত্রণা শেষ নেই গো আমার। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে অতি অবশ্যই শেয়ার করে দিও। আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো এখানেই রাখি, টাটা।